কি অবস্থা ভাই ভাতিজা? তোমার এলাকায় দোকানপাটে রাস্তাঘাটে কিছু মানুষে দেখবা বলবে কি, যারা আন্দোলন করতেছে তারা মরতেছে, আমার কি, তারা মরক, আমার কোনো সমস্যা নাই, আমি কাজ করতে পারলে খামু, না করতে পারলে আমার কে কি আইনে দিয়ে যাবে নি। এই কিসিমের কথা যে বান্দির পুতরা কইব, কোথাও দিকে তাকাইবে না, শুধু ধুম ধুম করে ঠাস ঠাস করে কানের নিচে দিয়া মারে দিবে, ব্যাস শেষ। এতে তোদের সমাজে জায়গা দিবি না, হেতেরে তোদের সমাজ থেকে আউট করে দিবি। দরকার প্রয়োজনে হেতেরে যত রকমের অসহযোগিতা করা যায় সমাজের ভিতরে, হেতের বিপদ আপদে হেতের না খাই মূল্য হেতের দিকে তাকাইবি না। এইসব বান্দির পুতরা যখন বাজারে যাইয়া তরকারি কিনতে পায় না, যখন পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি থাকে, যখন সাইল কিনে এনে ভাত খাইতে পারে না, এই বান্দির পুতের লাইগা যারা রাস্তাঘাটে আন্দোলন করছে, এই বান্দির পুতরা তারপরেও ঘর থেকে বাইরে নেয়। এই বান্দির পুতরা দোকান ফাটে রাস্তাঘাটে বইয়ে বইয়ে শুধু এই যারা আন্দোলন করছে তাদের সমালোচনা করছে বসে বসে, রাস তাদের আন্দোলনকারীদের সাথে তো যায় না যায় নাই, উল্টো দোকানপাটে বসে বসে তাদের নামে খারাপ কইছে। এইসব বান্দির পুতদের তোদের আশেপাশে যদি দেখস, তোদের সামনে যদি এই বান্দির পুতেরা যদি এইসব কথা বলে, কোথাও দিকে তাকাবি না, ফাও যেতটুকু উঠবে এতটুকু লাথি দিবি, যেতে এতে ব্রাজিলের বারে যায় গোল হয়ে যায়, আর্জেন্টিনার জাল ছেড়ে যেতে এতে গোল হয়ে যায়, এত জোর লাথি দিবি এতে রে। তার কারণ হেতে হেতের এ সময় যদি হেতে থাকাকালীন সময় যদি একাত্তরে যদি মুক্তিযুদ্ধ হইতে, হেতে হান্ড্রেড পার্সেন্ট হেতে পাকিস্তানিকে পক্ষ নিত। এই বান্দির পুতেদের এলাকাতে কোথাও জায়গা দিবি না, এই সব কথা যে বান্দির পুতেরা কইব। যেতে আন্দোলন করতেছে হেতে নি শুধু এই দেশের সব কিছু খাইব, যা যেই মানুষগুলো এখন আন্দোলন করে মরতেছে, যে যেই বিষয়গুলো লাগে আন্দোলন করতেছে, হেতে নি এই আন্দোলনকারীরা নি শুধু এই বিষয়গুলো উপভোগ করব। তোরা যারা এই যে বসে বসে এসব কথা কস, গ্রামে গঞ্জে হাটে বাজারে যেইখানে আসস এইখানে বসে বসে তোরা যে বলস যারা আন্দোলন করতেছে হেতারা মরব, আমগো কি, হেতারানি এইসব বিষয়গুলো ইয়ে যে যে বিষয়গুলো আন্দোলন করতেছে হেতারানি শুধু হেতারানি শুধু এইসব বিষয়গুলো উপভোগ করব। তোরা যে এই দেশে বাস করবি, তোকে নাতিপুতি তোকে পোলা মাইয়া এর প্রজন্মের পরে প্রজন্ম এরা এরা উপভোগ করতো না।
কুত্তার লেঞ্জা গনানকার বান্দির ভূতেরা দোকানে ফাটে বসি বসি, রাস্তাঘাটে বসে বসি, মুরুক্ষের বাচ্চা মুরুক্ষ গল শুধু এইসব কথা, শুধু মানুষের সামনে শুধু এসব কথা বলি বলি শুধু এই মানুষগুলোর শুধু মন ভাঙিয়ে দিব। নিজে তো নামতো নামতো না, কারোর নাম লাগে উৎসাহ করতো না। বান্দির ভূতেন শুধু বদিল্লা দিব আর খাইব। আর কিছু মানুষ আছে শিক্ষিত কুত্তার বাচ্চা, এরাও শুধু বসে বসে এদের সাথে তাল দিবে। এটি অসভ্যর বাচ্চা হগল, অসভ্যর বাচ্চারা নিজে তোদের নিজের লাইগে কতগুলা মানুষ জীবন দিয়ে দিতেছে, তোদের নিজের লাইগে, তোদের নিজের অধিকারের লাইগে এই দেশের ভিতরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বারবার বারবার কত মানুষ লাঞ্ছিত হইতে আছে। তোরা শুধু তোরা তাদের সাথে তো সঙ্গ দেশ না দেশ না, শুধু দোকানে ফাটে বসে বসে শুধু আকতা কুকতা এই মানুষগুলার নামে। তোরা এই সবচাইতে এই পৃথিবীতে সবচাইতে বড় রাজাকার হয়েছে এই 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 বান্দির ভূতেরা, যে বান্দির ভূতেরা দোকান পাটে বসে বসে এসব কথা কয়, ফকিন্নির ভূতেরা। বাতিজার ভাই বাতিজা তোদেরকে কইতে আছি, তোদের এলাকায় যদি এমন মানুষ যদি দেখার চোখের সামনে, তোদের চোখের সামনে কইব বিবেকবান যত ভাই বাতিজা আছস, তোদের সামনে যদি এসব কথা যদি এই এই কিসিমের বান্দির পুতেরা কয়, কোথাও দিকে তাকাইবি না, গেড়ি চেপে ধরিয়ে এনে রাস্তার মধ্যে তিনটা আছাড় দিবি, আর না হলে ফুটবলের মতো লাগতে দিবি। এই বান্দির পুতেদের সমাজের কোনো কাজ উপকার করবি না, কোনো কাজ এই সমাজের মধ্যে এই বান্দির পুতেদের উপকার করবি না। এই বান্দির পুতেরা সমাজের কীট, প্রত্যেকটা জায়গার মধ্যে যাইয়া যাইয়া নিজে তো কিছু করতে পারতো না পারতো না, মানুষ করলে এটার মধ্যেও সাপোর্ট দিত না। এই বান্দির পুতের শুধু ফাঁসা বাড়া শুধু লাগতে হবে শুধু চব্বিশ ঘন্টার মধ্যে। শুয়োরের বাচ্চা কোন আনকার।